আশা করি সবাই ভালোই আছেন। তো লাইভে আসা হয় না অনেক দিন, আজ লাইভে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। প্রায় 8 মাস যাবৎ কোনো ভিডিও দিতে পারি নাই, আবারও শুরু করছি আমাদের সকল টিম নিয়ে। আপনাদের ভালোবাসায় এগিয়ে যাওয়ার চেষ্টা। যারা যারা এখন লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আড্ডা দিব এখন। আজকে দুপুরে ভিডিও করব ইনশাআল্লাহ, ভালো ভালো ভিডিও করব। এখনো যারা লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা লাইভে যুক্ত হন নাই এখনো যুক্ত হয়ে, অনেক আড্ডা হবে, অনেক গল্প হবে। আমরা চেষ্টা করছি আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। সামনে আরও ভালো কিছু করব। ঈদের পরে ইনশাল্লাহ আরও ভালো ভালো কন্টেন্ট হবে। এখন আমার সাথে আমার ওই মামা আছেন, আমরা দুজনে লাইভে আসছি। আমাদের ফুল টিম এখনো লাইভে আসে নাই, ধীরে ধীরে আসবে।
তো আমাদের ভিডিওগুলো কেমন হয় সবাই জানাইবেন। আর সামনে ঈদের পরে আরও ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দিব, দেওয়ার চেষ্টা আছে। সামনে ভালো কাজ আসবে ইনশাল্লাহ।
ঈদের পরে আরো ভালো ভালো ভিডিও আসবে।
ঈদের আগে একটা শর্ট ভিডিও হবে, তাণ্ডব নিয়ে কাজ করা শুরু করে দিব ইনশাল্লাহ কালকে থেকে। ঈদের আগে দিয়ে আপলোড দিব ইনশাল্লাহ, চেষ্টা আছে। যারা যারা লাইভে নতুন জয়েন হচ্ছেন সবাইকে অগ্রিম ঈদ মোবারক ও অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। লাইক দিয়েন, কমেন্ট করেন, কারা থেকে লাইভটা দেখতাছেন সবাই আশা করি কমেন্ট করে জানিয়ে দিবেন।
আশা করি সবাই একটা করে লাইক দিয়ে দেন,
8 মাস যাবত ইউটিউব চ্যানেলটা কাজ করতে পারি নাই, খুবই আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের ভালোবাসায় আবার যদি এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। যারা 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 লাইভে জয়েন হচ্ছেন সবাইকে অগ্রিম ঈদ মোবারক ও অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য।
দোয়া করবেন সবাই। এই যে আগুন জ্বলছে।
আমরা নিয়মিত ভিডিও দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, ভিডিওগুলো কেমন হয় সেটাও জানাইবেন। ইউটিউবে তো এটা ইউটিউবে আমরা ততটা মানে ক্লিয়ার না, এটা নিয়ে দুইবার লাইভে আসছি, এর আগে কখনো লাইভে আসা হয়নি।
আর ইউটিউবটা বন্ধ আছিল 8 মাস, রেগুলার ভিডিও করে যাইতে পারি না।
এই ইউটিউবটা 8 মাস বন্ধ না থাকলে হয়তো আমাদের অনেকগুলো লাইভ হয়ে যেত, অনেক দূরে এগিয়ে যেতাম। তো আবারও
আরো ভালো ভালো ভিডিও আছে।
আপনাদের ভালোবাসায় আবারও এগিয়ে যাচ্ছি, সবার ভালোবাসা পাইতেছি ইনশাল্লাহ। আরো সামনে বহুদূর যেতে হবে।
আস্তে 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 সব পাঁচ মিনিট। হ্যাঁ,
তো আমাদের এখানে প্রচুর পরিমাণে দিন রাত 24 ঘন্টা বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে আমার ওই পিছনে দেখেন যেগুলা কখনো পানি উঠে নাই, পানি শুকায় থাকে একেবারে, সেখানেও পানি উঠে গেছে। তো দিনে রাতে বৃষ্টি হইতেছে। তো লাইভে যারা নতুন যুক্ত হচ্ছেন সবাইকে অগ্রিম ঈদ মোবারক ও অসংখ্য ধন্যবাদ। লাইভটা কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা হালুয়াঘাট থেকে লাইভ করতেছি ইনশাল্লাহ, হালুয়াঘাট উপজেলা থেকে।
তো আমাদের এই sad brother MK team নিয়ে অনেক দূর এগিয়ে যাওয়ার স্বপ্ন আছে। আপনারা সবাই যদি পাশে থাকেন ইনশাল্লাহ দুর্বার গতিতে এগিয়ে যাব, কোনো বাধা থাকবে না যদি আপনারা পাশে থাকেন। আমরা নিয়মিত ভিডিও দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, নিয়মিত দিয়ে যাব। স্বপ্ন যেহেতু আছে এটা শেষ দেখে ছাড়বো ইনশাল্লাহ। এই ইউটিউবের স্বপ্নটা প্রায় 2012-13 সাল থেকে, তো এখন পর্যন্ত চেষ্টায় আছি, চেষ্টা করতেই আছি। চেষ্টার তো আর মার নেই, চেষ্টার কোনো কুল কিনার নেই, চেষ্টা চালিয়ে যাচ্ছি। সবাই পাশে থাকবেন, আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে পারবো। আশা ছাড়া এগিয়ে যাওয়া অসম্ভব। হ্যাঁ, তো এখান থেকে নিয়মিত লাইভে আসবো, প্রতি সপ্তাহে দুইবার করে লাইভে আসবো ইনশাল্লাহ, অথবা তিনবার। সবাইকে জানিয়ে দেওয়া হবে কখন লাইভে আসবো। এর আগে তো আমরা জানাইতে পারি না কখন লাইভে আসবো, এরপর থেকে লাইভে আসলে জানিয়ে দেওয়া হবে কখন লাইভে আসবো।
আগুন ধরে গেল যে কতখানি বড় গাছটা লাগে না, এক গাছ হয়ে দিচ্ছে, যে সময় লাগে এই সময় একটা বড় বড় ধরে।
নতুন বন্ধুদেরকে অনেকগুলো সাবস্ক্রাইব হয়ে গেছে, নতুন সাবস্ক্রাইবদের অগ্রিম ঈদ মোবারক ও অসংখ্য ধন্যবাদ আমাদের এই ফ্যামিলিতে জয়েন হবার জন্য। অনেক বন্ধুরা অনেক বিভিন্ন অঞ্চল থেকে আমাদেরকে ফলো করেছেন, আমাদের ভিডিওগুলো দেখেন, মন্তব্য করেন, এটাই অনেক। ধীরে ধীরে আমাদের এই ছোট্ট ফ্যামিলিটা অনেক বড় হতে শুরু করেছে ইনশাআল্লাহ। সবার ভালোবাসায়, সবার ভালোবাসায় এগিয়ে যাচ্ছি।
নতুন বন্ধুরা যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে অগ্রিম ঈদ মোবারক ও ঈদের শুভেচ্ছা ও অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। লাইভটা যারা দেখছেন, কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানায় দিয়েন। স্বপ্ন যেহেতু শেষ পর্যন্ত আমরা যাওয়ার জন্য প্রস্তুত, এটার শেষটা কোথায় সেটা দেখার জন্য প্রস্তুত। আপনাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া অসম্ভব, তাই বলছি, আবার বলছি, সবাই পাশে থাকবেন, সবার ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। তো আমার ইউটিউবের স্বপ্নটা আমি জানি না কখন বা কোন দিন বা কত মাস কত বছর লাগে পূরণ হতে, তো আশায় আছি। বিভিন্ন জেলা থেকে আমাদেরকে ফলো করেছেন, তো আমাদের এলাকায়ও আছে, আমাদের পাশের এলাকা থেকে কেউ হয়তো ফলো করেছেন। ইনশাআল্লাহ সবাইকে ভালোবাসা অবিরাম। সবাই সবাই যেভাবে ভালোবাসা দিচ্ছেন ততটুকুই যথেষ্ট। আশা করি সব সময় পাশে থাকবেন আমাদের। আমরা নতুন মানুষ, হয়তো ভালো করে কথা গুছিয়ে বলতে পারতেছি না,
আস্তে আস্তে আশা করি সবাই পারবে। কথাবার্তা সব
ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। হয়তো গুছিয়ে বলতে পারতাছি না কিভাবে বলতে হয়, এটা নিয়ে আমাদের দ্বিতীয় লাইভ। আমরা ইউটিউবে এর আগে কখনো লাইভ করি নাই, এটা দ্বিতীয় লাইভ।
তো ঘন্টা
এক ঘন্টা, এক ঘন্টার উপরে আরো বেশি, যত করবি তত ভালো ইউটিউবের লাগে।
এক ঘন্টা লাগা, এক ঘন্টা করলে হ্যাঁ, লোকজন থাকলে
তো যারা যারা লাইভে জয়েন হন নাই অবশ্যই লাইভে জয়েন হয়ে যান।
শেয়ার করে
যারা নতুন জয়েন হচ্ছেন লাইভে সবাইকে অগ্রিম ঈদ মোবারক ও ঈদের শুভেচ্ছা এবং অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। আমরা নতুন মানুষ, নতুনভাবে সবকিছু বলতেছি, ঠিক মতো গুছিয়ে বলতে পারতেছি না। এটা নিয়ে আমাদের দ্বিতীয় লাইভ ইউটিউবে, এর আগে কখনো লাইভ হয় নাই, একটা লাইভ হয়েছে। আশা করছি এখন নিয়মিত লাইভে আসবো, আর লাইভে আসার আগে জানিয়ে দেওয়া হবে কখন লাইভে আসবো। কে কোত্থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানায় দিয়েন।
কইছি না ঘুরতে দিব, কত বড় ফোটা হয়েছে, তারটা লুজ হয়ে গেছে গা।
একটা গাছে কারেন্টের অনেকক্ষণ ধরে বাইরে বাইরে করতেছি, অথচ শেষে একটা গাছ বাতাসে দুলতেছিল আর কি ওই কারেন্টের লাইনের সাথে।
শেষে আমি ফুটতে গেছে গা,
এখন একবারে ট্রান্সমিটার একবারে ব্লাস্ট হয়ে গেছে।
ট্রান্সফার ফুটতে গেছে। গাছটা এত বড় গাছটা জীবন পুরো আইব লাগলে আগুনটা জ্বলে, তারটা লুজ হয়ে গেছে গা, একবার লুজ। হ্যাঁ একবার লুজ হয়ে গেছে।
যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন না, আশা করছি সবাই লাইভে যুক্ত হয়ে যান। অনেক কথা হবে, আড্ডা হবে, লাইভে জয়েন হয়ে যান। তো আমরা বারবার চেষ্টা করছি আবার নতুন কিছু করব, নতুন নিয়ম, আবার নতুনভাবে শুরু করব। এটা নিয়েই প্রতিদিনের স্বপ্ন যে কখন আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট দিতে পারবো, ভালো কোয়ালিটির কন্টেন্ট দিতে পারবো, সেই চিন্তা সবসময় সেই আশায় থাকি। কেমন হয়, ভালো হয় না খারাপ হয়, ভিডিওগুলো দেখে অবশ্যই ভালো মন্দ আপনাদের বিবেচনায় আপনারা কমেন্ট করবেন, মন্তব্য লিখবেন। আশা করছি আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া অসম্ভব। সবাই যদি পাশে থাকেন এগিয়ে যেতে কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ।
কথা কথা বল।
হুম।
আলামিন দিকে, আলামিন দিকে আছে কি জানি দে আমি ঠিক আছি।
কে?
যারা ফেসবুকে শেয়ার করে দেয় কয়টা লোক এক লাখ করে বাবা।
নতুন যারা লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন আপনারা কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন।
ওই যে আবার এসে, ওই যে আবার এসে।
ওই দিন আগুন জ্বলে কি ভাই?
একটা ফোটা দিছি তারটা জ্বলছে।
এই যে এই জায়গাটায় প্রায় আধা আধা ঘন্টা ধরে কারেন্টে গাছটা এর সাথে বাইরে বাইরে করতেছে।
ওই যে ধুমা হয়ে গেছে, আয় হায় আয় দেখ কি ধুমা।
আশা করি দেখতাছেন গাছটা ওই যে ওই খাম্বাটার সাথে লাগতাছে।
তার খাম্বাটা
হ্যাঁ, অনেকক্ষণ ধরে বাইরে বাইরে করতেছে।
গাছের লাগে তার ডারি জয়েন হওয়ার সময় ওই সময় আগুনটা জ্বলে। ওই দেখ কি বড় আগুন জ্বলছে।
দেখেন কিভাবে বাইরেতেছে কারেন্টে, কারেন্টের যে কি ক্ষমতা,
এই গাছটা যে ধরবো ওই শর্ট খাইব।
গাছটা দূর বুঝে শর্ট খাইব মানে যেভাবে আগুন জ্বলতাছে আর কি, কখন ব্লাস্ট হয়ে যায়। ঠিক আছে, একবার ব্লাস্ট হয়েছে
ওগুলো একবার ব্লাস্ট হয়েছি তো না আরেকবার হইব। এটা নতুনটা না
তো মানুষের ক্ষতি হইতে পারে যে আগুন জ্বলতাছে আর কি।
কোন সিটটা মিটটা লাগা
বেশি বাতাস থাকলে গাছটা ওই খাম্বার সাথে বাড়ি খাওয়ার জন্য অনেক বড় বড় আগুনের ফুলকানি বাসে।
আগুনের করবা নিয়ে
এই যে বাতাসটা একটু থামলে আগুনটা থামা যায়, আবার বেশি বাতাসটা দাহাটা দিলেই দেখেন আগুন কিভাবে লাগে। লাইভে যারা নতুন যুক্ত হইতেছেন সবাই রে অগ্রিম ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। এই যে আবার আগুন জ্বলছে দেখেন, লাগতাছে আবার, বাতাসে ধাক্কাটা দিলেই কারেন্টের তারের মধ্যে যায় বাড়ি খায়। এই যে দেখেন কিভাবে
গান
এ
গাছের পাতাটি অন্যরকম হয়েছে দেখুন।
গাছটা তো মরিয়া যাইতেছে, এই যে যেভাবে বাড়ি খাইতেছে, এটা তো নিচে মানুষ থাকলে সমস্যা। গাছটা ধরবো আর মরবো।
না না আমরা আছি না, না করে আগাও, মানুষ মরতে জান দিত না।
এই গাছটা
হ্যাঁ ওই যে আগুন তো বাইরে তোমার বাইরে পুরো তো কাটতে পুরো থাকা তা তো চলে। তাই
আগুন যেইভাবে লাগতেছে আজকের, মানে এটা যদি কেউ কিছু একটা বা ধরে তাইলেই মরবো।
কারেন্টের আগুন দেখছ কত মারাত্মক
গাছটা পুরোটা কারেন্ট হয়ে রয়েছে। হ্যাঁ, যে কম দামি মোবাইলটা এটা জুম করে দেখাইতেছি, এটাই বেশ। ওই যে দেখেন দেখা যাইতেছে আগুন জ্বলতাছে।
শব্দ করে।
ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। দুইবার এটা লইয়ে ব্রাস্ট হইল, দুইবার ব্রাস্ট হইল। আমাদের টিমমেট একজন আইছে, ওনাকে মেসেজ টেসেজ করে আনা হয়েছে। এদিকে চাপ
কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক,
ওই দেশ করেছে।
ঈদের শুভেচ্ছা।
আশা করি ভালো ভিডিও নিয়ে আসবেন।
আশা করি ঈদের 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 সময় ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে।
আগে
সবাই ভিডিওগুলো দেখবেন আর ভালো ভালো কমেন্ট, শেয়ার, লাইক সব কিছু করে দিবেন।
কমেন্ট। আমাদের টিমের লোক আরো আছে। তো অনেকক্ষণ হয়ে গেছে লাইভ করতেছি, প্রায় 21 মিনিট হয়ে গেছে, আধা ঘন্টা হয়ে যেতেছে।
21 মিনিট।
এরপরে সবাই নিয়ে লাইভে আসা হবে। লাইভে আসার আগে জানিয়ে দেওয়া হবে কখন লাইভে আসবো। এটা নিয়ে দুইবার লাইভে আসলাম, কখনো জানানো হয় নাই লাইভে চলে আসবো। সূর্য এখন সমস্যা করতেছে মাথার উপরে, দুপুর 12টা বাজে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ইনশাল্লাহ দেখা হবে, লাইভে আসবো, আসার আগে বলে দেওয়া হবে। ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি, ঈদের আগে অবশ্যই ভালো কিছু পাবেন। যারা লাইভে যুক্ত আছেন এই মুহূর্তে, যদি একটু কমেন্ট করে জানাইতেন কোত্থেকে লাইভটা দেখতেছেন, ভালো হতো। চলে যাব, আর বেশিক্ষণ নাই, বেশিক্ষণ থাকবো না।
নেরই নেই।
ভিডিও তো দেখে, কিন্তু কমেন্টে কিছু লেখলে উত্তর দিলে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ইনশাল্লাহ দেখা হবে খুব তাড়াতাড়ি ভালো কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
সবাইকে অগ্রিম ঈদ মোবারক ও ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।